এই বাচ্চাটা ও একটা মারমা বাচ্চা, ওকে পাঠিয়েছে আমাদের এক বন্ধু এনামুল ভাই। উনি ট্রাভেল করেন আমাদের সাথে বিভিন্ন সময়। তো উনি যেই এই বাচ্চাটাকে দেখেছে বা কাউকে বলেছে, বলার পরে ওরা আসছে আমাদের এখানে। তো আমি আমার যত ট্রাভেলার বন্ধু আছে যারা পাহাড়ে যায়, তো আমি তাদের সবার কাছে অনুরোধ করব যেন পাহাড়িদের মধ্যে এরকম ঠোঁট কাটা তালু কাটা রোগী যদি থাকে তাহলে তাদেরকে যেন আমাদের এখানে নিয়ে আসার ব্যবস্থা করেন। অন্তত আমাদের সাথে যোগাযোগ করিয়ে দিলে তারা এই সুযোগটা পাবে। ওরা কিন্তু জানেও না যে এটার অপারেশন হয় বা অপারেশন সম্ভব, কারণ আমাদের কোনো পেপার পত্রিকা মোবাইলের কোনোটাই ওদের ওখানে নেই। আপনারা কত দূর থেকে আসছেন?
আচ্ছা।
পানছড়িতে না? হ্যাঁ, পানছড়িতে কিন্তু আমাদের অনেক লোকজন যায়, বেশ দূরে। তারপরও নানামুই জালে বলতে চায় না। ওর নাম হচ্ছে নুনু মার্মা। আপনারা কিভাবে খবরটা পাইছেন, কার মাধ্যমে বলতে পারবেন?
একজন ওই মানে কারবারি, ওনার কাছ থেকে পাইছি।
জি জি, আচ্ছা আচ্ছা। তো আমার কাছে রুগীটা পাঠিয়েছে এনামুল ভাই। আমি রাঙ্গুনিয়াতে ওনার সাথে আমার দেখা হয়, ওনাকে আমি তখন বলে আসছিলাম যে আপনার এলাকায় যত লোক থাকবে পাহাড়িদেরকে সাধারণত আমরা একটু অগ্রাধিকার দেই, কারণ হলো যে ওরা আসলে আজকে যদি আমরা ফিরাই দেই তাহলে এরপরে আবার নাও আসতে পারে, বেশি দূরে ওরা আসতে পারবে না। সেই জন্য আসলে সাধারণত আমরা আমাদের সেন্টারের কাছাকাছি যারা আছে তাদের একজনকে বাদ দিয়ে হলেও ওদেরটা আগে করে দেই, কারণ ওরা যেন আবার কষ্ট করে আসতে না হয়। তো আমরা আজকে ইনশাল্লাহ ওর অপারেশন করব। সম্পূর্ণ কি কোনো টাকা লাগছে আপনাদের? আচ্ছা, উনি যে কারবারি খবরটা দিচ্ছেন, তো এরকম আমি তাকেও ধন্যবাদ জানাই। সেই কারবারির নাম কি জানেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আপনাদের কি এখানে এসে কেমন লাগতেছে? দেখতেছেন তো আরো অনেক বাচ্চার ঠোঁট কাটা, তাই না? দেখছেন ওর যখন হয়েছে আপনি কি জানতেন যে এরকম হয় বা অন্য কখনো দেখছেন?
জানে না এটা, এটা বলতে পারে না।
হ্যাঁ, অনেকেই জানে না যে এরকম রোগী আসলেই হয়। তো এই যে বাচ্চাটার এরকম হয়েছে, তো ওর মাকে কি কিছু বলছেন আপনারা বা কেউ বলছে যে ওর?
আগে তো ওনাদের সাথে মানে যোগাযোগ না, যোগাযোগ এরকম যে করে, ও যে আরেকজনের কাছে মাসির কাছে বেড়াতে আসছে, তখন পাড়ার মানুষ দেখছে, তখন ওই কারবারটা দেখছে আর কি। তখন উনি বলছে যে এরকম এরকম মানে ফ্রি চিকিৎসা করে।
সবাইকে ধন্যবাদ। আপনারাও যদি আপনার এলাকায় কোনো এরকম বাচ্চা দেখেন তাহলে আমাদের এখানে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? ওকে।